সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলে তোমরা ভালো আছো। প্রকৃতি বিষয়ক একটি রচনা তো দিয়ে দেয়, এই রচনাটি দেখে নাও, যদি তোমাদের এক্সামে আসে অবশ্যই লিখতে পারবে। বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজকের রচনাটি হলো আমার চারপাশের প্রকৃতি এই বিষয়ের উপরে। ভূমিকা: প্রকৃতি মানেই শান্তি, সৌন্দর্য এবং প্রাণের উৎস। আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই, গাছ, ফুল, পাখি, আকাশ, মেঘ, নদী, মাঠ, সবই প্রকৃতির অংশ। আমার চারপাশের প্রকৃতি আমাকে শুধু সৌন্দর্যই দেয় না, দেয় জীবনের প্রয়োজনীয় উপাদানও। প্রতিদিন আমরা প্রকৃতির সান্নিধ্যে বেঁচে আছি। আমার বাড়ির চারপাশেও সুন্দর প্রকৃতি আছে, যা প্রতিদিন নতুনভাবে আমাকে নতুনভাবে ভাবতে শেখায়। আমাদের চারপাশের প্রাকৃতিক দৃশ্য। পরবর্তী পয়েন্ট, আমি একটি ছোট শহরে থাকি। আমাদের বাড়ির সামনে খেলার মাঠ, পাশে একটা ছোট পুকুর, অনেক গাছপালা এবং নানান ধরনের ফুলের গাছ রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে পাখির ডাক শুনে দিন শুরু হয়। কোকিল, দোয়েল, শালিক, টিয়া এদের কিচিরমিচির ডাক প্রকৃতিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু আর কোমল সূর্যের আলো আমাকে সতেজ করে তোলে। আমাদের চারপাশের গাছপালা শুধু ছায়া দেয় না, তারা আমাদের অক্সিজেন সরবরাহ করে, ফলে আমরা বাঁচতে পারি। মাঠে দোল খাওয়া সবুজ ঘাস, ফসলের ক্ষেত আর ফুলের রঙিন সৌন্দর্য মনকে আনন্দে ভরে তোলে। আমার বাড়ির পাশে একটা বাঁশঝাড় আছে। বাতাসে যখন বাঁশের পাতা দোল খায় তখন একটা মিষ্টি সুর তৈরি হয়। সন্ধ্যায় সূর্য ডোবার সময় আকাশের লালচে রং প্রকৃতিকে এক অন্য রূপ দেয়। মাঝে মাঝে বৃষ্টি হলে চারপাশ আরও সবুজ হয়ে ওঠে। বৃষ্টির পর গাছের পাতা থেকে টুপটাপ করে জল পড়ার শব্দ খুবই মিষ্টি, খুবই শান্তিময়। পরবর্তী পয়েন্টটি হলো ঋতুর প্রভাব। বছরের ছয়টি ঋতুতে আমার চারপাশের প্রকৃতি ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। গ্রীষ্মের রোদের মাঝে কাঁঠাল, আম, লিচুর মতো রসালো ও সুমিষ্ট ফল আমাদের তৃপ্তি দেয়। বর্ষায় চারিদিক কাদামাটি হলেও গাছপালা আরও সবুজ ও সতেজ হয়ে যায়। বৃষ্টি নামলে চারিদিক যেন ধুয়ে যায়। মাটির ঘ্রাণ মনে এক বিশেষ প্রশান্তি আনে। শরতে সাদা কাশফুল আর শিউলির গন্ধ, হেমন্তে ধানক্ষেতের হলুদ রং প্রকৃতিকে এক অনন্য সৌন্দর্য দেয়। শীতে কুয়াশাচ্ছন্ন আকাশ, শিশির ভেজা ঘাস প্রকৃতির আরেক চমৎকার দিক। বসন্তে গাছে গাছে নতুন পাতা গজায়, পাখিরা ডেকে ওঠে আর ফুল ফোটে। শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া যেন আগুনের মতো লাল হয়ে চারপাশ রাঙিয়ে তোলে। প্রকৃতির উপকারিতা। পরবর্তী পয়েন্ট, প্রকৃতি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের চারপাশের প্রকৃতি আমাদের জীবনের অনেক উপকার করে। গাছপালা আমাদের অক্সিজেন দেয়, খাদ্য দেয়, ছায়া দেয়, ফল দেয়, কাঠ দেয় ও শীতলতা দেয়। আমরা যে জল পান করি, যে খাবার খাই, সবই প্রকৃতির দান।
পুকুরের জল গৃহস্থলী কাজের জন্য ব্যবহার হয়। পাখিরা কীট পতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তারা প্রকৃতির সান্নিধ্যে সকলের মন ভালো থাকে, মনোযোগ বাড়ে ও পড়াশোনাতেও আগ্রহ বাড়ে। আমাদের দায়িত্ব। পরবর্তী পয়েন্ট, আজকাল প্রকৃতি নানা সমস্যার মুখোমুখি হচ্ছে। মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে। গাছ কাটা, নদী দখল, বায়ু দূষণ, প্লাস্টিক ব্যবহার করে প্রকৃতির ক্ষতি করা হচ্ছে। অথচ প্রকৃতি না থাকলে আমাদের জীবনও থাকবে না। যদি আমরা এখনই সচেতন না হই, তবে প্রকৃতি একদিন আমাদের বাঁচার উপকরণ হারিয়ে ফেলবে। সুতরাং প্রকৃতিকে ভালোবাসা ও সংরক্ষণ করা আমাদের সবার কর্তব্য। বেশি বেশি করে গাছ লাগালে, জল অপচয় না করা, পরিবেশ পরিষ্কার রাখা, প্রকৃতির ক্ষতি না করা এবং দূষণ কমানো, এসব কাজে সবাই এগিয়ে এলে প্রকৃতি তার আসল সৌন্দর্য বজায় রাখতে পারবে। উপসংহার, প্রকৃতি আমাদের বন্ধু, আমাদের আশ্রয়। প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমি গর্বিত যে আমার চারপাশে এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ আছে। আমরা যদি সবাই নিজের চারপাশের প্রকৃতিকে ভালোবাসি ও রক্ষা করি, তবে পৃথিবী আরও সুন্দর, শান্তিপূর্ণ ও বাসযোগ্য হয়ে উঠবে। প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবন কাটানোই আমাদের প্রকৃত সুখ। তাই আমার চারপাশের প্রকৃতিকে সুন্দর রাখতে হলে আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন।